আজকের মুসলমানেরা যে অধপতিত, তার সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে আজকের ফিলিস্তিন। আজকের ফিলিস্তিনের সর্বশেষ খবর যদি আপনারা জানেন, আজকের ফিলিস্তিনের সর্বশেষ খবর যদি আপনারা শুনেন, তাহলে কোনো মুসলমানের পক্ষে রাত্রিতে শান্তিতে ঘুমানো, কোনো মুসলমানের পক্ষে আমোদ ফুর্তি করা সম্ভব নয়, তাদেরকে এই অবস্থায় দেখে এবং এই অবস্থায় রেখে। সমগ্র গাজা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে দিয়ে মিশরের সীমান্তবর্তী রাফাহ ক্রসিংয়ে অস্থায়ী তাঁবুতে উনিশ থেকে বিশ লক্ষ গাজার অধিবাসী মুসলমানেরা গাদাগাদি করে একদম পশু প্রাণী যেভাবে বসবাস করে সেভাবে তাদের দিনাতিপাত করছে। এবং ইসরায়েল চেষ্টা করছে যে রাফা ক্রসিংয়ে আশ্রয় নেওয়া এই অঞ্চলগুলোতেও আক্রমণ করবে, যদিও এখনও করেনি এই অঞ্চলে, কিন্তু করবে, এটা তার চিন্তা ভাবনা। তো আজকের এই দৃশ্য আমি কোরআনের যে আয়াত পাঠ করেছি সেই দৃশ্যের সাথে মিলে যায়। কোরআনের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেটা আমি শুরুতেই তেলাওয়াত করেছি, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম। হে বানু ইসরাইলেরা, স্মরণ করো সেই দিনের কথা যেই দিন আমি তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছিলাম ফেরাউনের কবল থেকে। কোন ফেরাউনের কবল থেকে? ইয়াসুমুনাকুম সুআল আযাব, যেই ফেরাউন তোমাদেরকে ভয়ঙ্কর শাস্তি প্রদান করত। ইযাব্বিহুনা আবনাআকুম, কিভাবে শাস্তি দিত? তোমাদের পুরুষ সন্তানদেরকে তোমাদের চোখের সামনে জবাই করত, চোখের সামনে ছুরি দিয়ে তোমাদের পুরুষ সন্তানদের জবাই করা হতো। ওয়াস্তাহিউনা নিসাআকুম, আর যদি কন্যা সন্তান হয় তাহলে বাঁচিয়ে রাখা হতো। এই ছিল ফেরাউনের অত্যাচারের ছোট্ট নমুনা যা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। এরকম হাজারো লাখো বানু ইসরায়েলের সন্তানকে জীবিত ফেরাউন হত্যা করেছে, পুরুষ সন্তানকে, তাদের বাপ মায়ের চোখের সামনে। তো সেই দিন ফেরাউন হত্যা করেছিল তাদের বাপ মায়ের চোখের সামনে। আর আজকের যুগে, আজকের যুগের যারা ফেরাউন, তারা হত্যা করতেছে সারা পৃথিবীর কোটি কোটি মানুষের চোখের সামনে, একজন দুইজন মানুষের চোখের সামনে নয়। বিবিসি, সিএনএন, আল জাজিরার লাইভের সামনে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের বিভিন্ন ভিডিওর সামনে পৃথিবীর কোটি কোটি মানুষ দেখতেছে যে ওখানে হত্যা হচ্ছে, ওখানে নিরীহ মানুষকে বম মেরে হত্যা করা হচ্ছে। পৃথিবীর সকল দেশের সকল রাজা, বাদশাহ, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবাই দেখছে যে ওখানে হত্যা হচ্ছে। তো ফেরাউন হত্যা করত তাদের পরিবারের সামনে, বাপ মায়ের সামনে। আর আজকের যুগের ফেরাউন হত্যা করতেছে সারা পৃথিবীর সকল মানুষের চোখের সামনে।
তাহলে ওই যুগের বানু ইসরাইলেরা ওই যুগের ফেরাউনের যেমন গোলাম ছিল, আজকের যুগের মুসলমানেরা আজকের যুগের ফেরাউনের তার চেয়ে বেশি গোলাম, তার চেয়ে বেশি বড় কৃতদাস। ওই যুগের বানু ইসরাইলদের ওই যুগের ফেরাউনের কাছে যতটুকু ভ্যালু ছিল, মূল্য ছিল, আজকের যুগের মুসলমানদের আজকের যুগের ফেরাউনদের কাছে অতটুকুও মূল্য নাই, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে কীরকম গোলামির জীবন বানু ইসরাইলের ছিল। আল্লাহ উল্লেখ করেছেন যে তাদের চোখের সামনে তাদের ছেলেকে জবাই করা হবে, বাধা দিতে পারবে না, এই রকম গোলামি ছিল তাদের জীবনে। আর আমাদের জীবনে তার চেয়ে বড় এবং বেশি ভয়ঙ্কর গোলামি ঝুলছে আমাদের গলায়, যে সারা পৃথিবীর মানুষের সামনে হত্যা করছে কিন্তু কেউ বাধা দেওয়ার নাই। এতটা মূল্যহীন আমরা হয়ে গেছি এই পৃথিবীতে। তো এখানকার শিক্ষাটা কোথায় থেকে আমরা পাবো? আজকে আপনি এখানে বসে আছেন, মনে করছেন খুবই আরামে আছি, ওই দিন যে আপনার আসবে না এটার কোনো গ্যারেন্টি নাই। এই যে অল্প কয়দিন আগেই, গতকাল না পরশুদিন, রাজধানী ঢাকার বেইলি রোডে যে জ্বলন্ত আগুনের মধ্যে নিঃশ্বাস বন্ধ হয়ে পঁয়তাল্লিশ ছেচল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ যে মারা গেল, কেউ আগুনে পুড়ে, কেউ নিঃশ্বাস বন্ধ হয়ে, তো তারা সামান্য সময়ের জন্য হলেও ওই কষ্টটা আস্বাদন করতে পেরেছে যেই কষ্টটা গাজার ফিলিস্তিনের মানুষ চব্বিশ ঘন্টা ভোগ করতেছে। তো ওই দিন যে আমাদের উপর আসবে না এটার কোনো গ্যারেন্টি নাই। যেহেতু আমাদের নামের আগে মুসলমান, যেহেতু আমরা পরিচয় দিচ্ছি মুসলিম হিসেবে, সেহেতু এই রকম যে কোনো বিপদের মুখোমুখি আমাদেরকে হতে হবে। অতএব কেন আজ সমগ্র বিশ্বে মুসলমানেরা এরকম ভয়ঙ্কর দিন পার করছে তা জানা আমাদের অত্যন্ত জরুরি, প্রত্যেক মা এবং বোনের জরুরি এবং প্রত্যেক দিনই ভাইয়ের জরুরি। এই আলোচনার শুরুর পয়েন্ট হচ্ছে আজকের যুগের মুসলমানেরা এই যুগের বানু ইসরাইল। বানু ইসরাইল এমন একটি জাতি যেই জাতির কথা পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি বলেছেন। আর দ্বিতীয় কোনো জাতির কথা এই পবিত্র কোরআনে এত বিস্তারিত আল্লাহ আলোচনা করেননি। আদ জাতি বলেন, সামুদ জাতি বলেন, কওমে লূত বলেন, কওমে নূহ বলেন, এরকম বিভিন্ন জাতির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক দুই লাইনের মধ্যে শেষ করে দিয়েছেন। আর বানু ইসরাইলের গল্প আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে অনেক বেশি বিস্তারিত আলোচনা করেছেন, তার মধ্যে সূরা বাকারা অন্যতম। তো এত বিস্তারিত বানু ইসরাইলের গল্প পবিত্র কোরআনে আলোচনা করার কারণ কি? কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, সহিহ হাদিস, লাতাসলুকান্না, তোমরা অবশ্য অবশ্যই চলবে, আও লাতারকাবুন্না, তোমরা অবশ্য অবশ্যই আরোহণ করবে, প্রত্যেক ওই রাস্তায়, প্রত্যেক ওই গর্তে, প্রত্যেক যেই গর্তে বানু ইসরাইল গেছে, প্রত্যেক যেই রাস্তায় বানু ইসরাইল চলেছে। আল্লাহর নবীর হাদিস যে আমার উম্মাত, উম্মাতে মুহাম্মাদি প্রত্যেক ওই রাস্তায় চলবে যেই রাস্তায় বানু ইসরাইলেরা চলেছে, প্রত্যেক ওই গর্তে প্রবেশ করবে যেই গর্তে বানু ইসরাইলেরা প্রবেশ করবে করেছে। তাহলে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন যে আমরা একদিন বানু ইসরাইল হয়ে যাব। সুতরাং আমি যে বলছি আমরা এই যুগের বানু ইসরাইল, এটা আমি বানিয়ে বলছি না। বাক্যটা শুনতে নতুন লাগতে পারে, কিন্তু বলতেছি হাদিস থেকেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে গেছেন আমার উম্মত প্রত্যেক ওই গর্তে প্রবেশ করবে, ওই রাস্তায় চলবে যে রাস্তায় বানু ইসরাইল চলেছে, যেই গর্তে বানু ইসরাইল প্রবেশ করেছে। আর আমি বলছি আমরা অলরেডি সেটা হয়ে গেছি, তথা আমরা এই যুগের বানু ইসরাইল। আর এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বানু ইসরাইলের ঘটনা এত বিস্তারিত বলেছেন, যেন উম্মাতে মুহাম্মাদি সামনে রমজান আসছে, বানু ইসরাইলের ঘটনা যেন একটু মনোযোগ দিয়ে পড়ে এবং মিলিয়ে দেখে যে ওই বানু ইসরাইলদের সাথে আমাদের কি মিল আর কি অমিল, তারা কোথায় কোথায় গেছে, কেমন কি করেছে, তাদেরকে আল্লাহ কেমন কি দয়া দিয়েছে আর আল্লাহ আমাদেরকে কেমন কি দয়া দিয়েছিল, আর আমরা কি করেছি আর তারা কি করেছে। সম্মানিত উপস্থিতি, তো বক্তব্যের শুরুতে সংক্ষিপ্তভাবে বানু ইসরাইলের একটু পরিচয় বলে নিই, কেননা আমরা যেই সমস্যায় ভুগতেছি বানু ইসরাইলেরা একই সমস্যায় ভুগেছে, যেটা ওই আয়াত দিয়ে শুরু করেছি যে ওদের ছেলে সন্তানদের ওদের চোখের সামনে জবাই করা হয়েছে, আর আজকে আমাদের জবাই করা হচ্ছে সারা পৃথিবীর মানুষের চোখের সামনে। বিপদ একই, সেম বিপদ। ওরা ছিল ওই যুগের ফেরাউনের গোলাম, আমরা এই যুগের ফেরাউনের গোলাম। তো ওরা যেইভাবে এই ধ্বংসের রাস্তায় গেছে, আমরা এইভাবে এই ধ্বংসের রাস্তায় গেছি। ওদের জন্য উত্তরণের যে রাস্তা, আমাদের জন্য উত্তরণের সেই রাস্তা। চোদ্দশো বছরের ব্যবধানে আমরা ধীরে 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 বানু ইসরাইলে পরিণত হয়েছে। এই জন্য আল্লাহ বানু ইসরাইলের এত বিস্তারিত বর্ণনা পবিত্র কোরআনে দিয়েছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। তো বানু ইসরাইলকে, ইসরাইল হচ্ছে ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের অপর নাম। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামকে তিনি ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালামের সন্তান। ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালাম হচ্ছেন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের সন্তান। তাহলে ইব্রাহিমের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ, পরপর চারজন নবী, ইউসুফ বিন ইয়াকুব বিন ইসহাক বিন ইব্রাহিম, পরপর চারজন নবী। তো এই যে তৃতীয় স্তরে যিনি নবী, যিনি ইয়াকুব, ইয়াকুব বিন ইসহাক বিন ইব্রাহিম, ইব্রাহিমের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব। এই ইয়াকুবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই স্ত্রী থেকে বারো সন্তান দিয়েছিলেন, বারো সন্তান। তথা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম আর তার ভাই এগারো জন, মোট বারো জন।
ইউসুফ যেহেতু ইয়াকুবের সন্তান, সেহেতু ইউসুফ আর তার এগারো ভাই, মোট বারো জন। এই বারো জনকে বলা হয় বানু ইসরাইল বা ইসরাইলের সন্তান তথা ইয়াকুবের সন্তান। এই বারো জন এবং তাদের বাপদাদারা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব সবাই ফিলিস্তিনে বসবাস করতেন, জেরুজালেম পবিত্র ভূমিতে বসবাস করতেন। আর ইব্রাহিম তার আগে বসবাস করতেন ইরাকে। ইরাকের বাগদাদ থেকে অনতি দূরে একটা তৎকালীন যুগের উন্নত শহর ছিল ব্যাবিলন, যাকে কোরআনে বলা হয়েছে বাবেল। কোরআনের একটা আয়াত আছে, বিবাবিলা হারুত ওয়া মারুত, যে হারুত মারুতকে অবতীর্ণ করেছিলাম বাবেল নগরীতে। সেটাকে ইংরেজিতে বলা হয় ব্যাবিলন, বাংলাতেও লেখা হয় ব্যাবিলন, বিবাবেল। বাগদাদ থেকে অল্প দূরে ওখানে বাড়ি ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। বাপ যখন বাড়ি থেকে বের করে দিয়েছে তখন তিনি হিজরত করেছেন ইরাক থেকে জেরুজালেম। আমার নবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনা, আর ইব্রাহিম হিজরত করেছেন ইরাক থেকে জেরুজালেম, ফিলিস্তিন, শাম বা সিরিয়া। আজকের সিরিয়া সিরিয়া নয়। কোরআন এবং হাদিসে যখনই শাম বলা হবে, যখনই সিরিয়া বলা হবে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানেনা, হে আল্লাহ আমাদের ইয়ামানে বরকত দিন, হে আল্লাহ আমাদের সিরিয়াতে বরকত দিন। আল্লাহর নবীর দোয়া শামের জন্য, সিরিয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক, আমার উম্মতের একটা দল কিয়ামত পর্যন্ত হকের উপর থাকবে। কোথায় পাবা তাদেরকে জানো? শাম, সিরিয়াতে পাবা। তো সিরিয়া মানে আজকের সিরিয়া নয়, শাম মানে আজ লেবানন তো ভাই কালকে তৈরি হলো, জর্ডান তো কালকে জন্ম হলো, তারপরে হচ্ছে ওর আশেপাশে আর যে দেশগুলো আছে ফিলিস্তিন, এগুলোর নামকরণ কালকে হলো। এগুলো সব মিলে, এই সিরিয়া মিলে, জর্ডান মিলে, লেবানন মিলে, ইসরায়েল মিলে, ফিলিস্তিন মিলে, সব মিলেই হচ্ছে শাম। ছোট্ট একটা ভূখণ্ড। এটাকে ইংল্যান্ড, ব্রিটেন, জাতিসংঘ এরা টুকরো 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 করে কাটে এরকম দশটা পনেরোটা দেশ বানিয়েছে। কিন্তু যেমন পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ যেমন আলাদা করা সম্ভব নয়, পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ এই অঞ্চলটা যেমন পুরোটাই বাংলা, বা এই অঞ্চলের মানুষ যেমন বাংলায় কথা বলে, ঠিক এই পুরো শাম অঞ্চলটা আলাদা করা সম্ভব নয়। লেবানন নামেও আলাদা করা সম্ভব নয়, জর্ডান নামেও আলাদা করা সম্ভব নয়, সিরিয়া নামেও আলাদা করা সম্ভব নয়, ইসরায়েল এবং ফিলিস্তিন নামেও আলাদা করা সম্ভব নয়, পুরোটাই শাম। তো আল্লাহর নবী এই শামের জন্য দোয়া করেছেন। কেন? এই শাম হচ্ছে দারুল হিজরা। কার হিজরতের জায়গা? আদি পিতা ইব্রাহিমের হিজরতের জায়গা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার সন্তান? ইব্রাহিমের সন্তান। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার, কাকে নিয়ে গর্ব করতেন? ইব্রাহিমকে নিয়ে গর্ব করতেন। পৃথিবীতে মিল্লাতে ইব্রাহিমের দাবিদার তিনটা ধর্মই মিল্লাতে ইব্রাহিমের দাবিদার। ইহুদিরাও মিল্লাতে ইব্রাহিমের দাবিদার, খ্রিস্টানেরাও মিল্লাতে ইব্রাহিমের দাবিদার, মুসলমানেরাও মিল্লাতে ইব্রাহিমের দাবিদার। যে এরা তিনজনই দাবি করে যে আমরা ইব্রাহিমের অনুসারী।
আপনি যান ইউরোপ এবং আমেরিকায়, কত মানুষের নাম পাবেন আব্রাহাম, আব্রাহাম লিঙ্কন। মূলত আব্রাহাম মানে ইব্রাহিম, এবং আব্রাহাম বলে ওই ইব্রাহিমকেই বোঝানো হচ্ছে যিনি নবী। মানে এটা সেকেন্ড কোনো ইব্রা ইব্রাহিম না, আব্রাহাম মিন্স ইব্রাহিম, ওই নবী যাকে আমি আপনি নবী বলছি। শত শত মানুষের নাম পাবেন ডেভিড। ডেভিড মানে দাউদ, যেই দাউদ নবীকে আমি বুঝাচ্ছি, ও ডেভিড মানে সেকেন্ড কোনো পার্সনকে বুঝাচ্ছে না, দ্বিতীয় কোনো মানুষকে বুঝাচ্ছে না, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝাচ্ছে। কত মানুষের নাম পাবেন Joseph, Joseph Stalin, Saint Joseph school and college. Joseph মানে ইউসুফ। আমি ইউসুফ বলে যেই নবীকে বুঝাচ্ছি, ও জোসেফ বলে ওই নবীকে বুঝাচ্ছে, কোনো পার্থক্য নাই। ধারা বিবরণীতে তাওরাত বাইবেলে ধারা বিবরণীতে ঘটনায় কিছু পার্থক্য থাকতে পারে, কোরআনের সাথে কিছু অমিল থাকতে পারে, কিন্তু মূল ঘটনা একই। নবী ইউসুফ আর তাদের দৃষ্টিতে জোসেফ, ঘটনা একই। আমি ইসহাক বলে যা বুঝাচ্ছি, ও আইজ্যাক বলে তাই বুঝাচ্ছে, আইজ্যাক নিউটন, পুরোটাই ওটাই ইসহাক। সে আইজ্যাক বলে আর সেকেন্ড দ্বিতীয় কোনো ব্যক্তিকে বুঝাচ্ছে না, নবী ইসহাককে বুঝাচ্ছে। আমি ইয়াকুব বলে যাকে বুঝাচ্ছি, সে জ্যাকব বলে তাকেই বুঝাচ্ছে। জাস্ট উচ্চারণ এবং প্রোনাউন্সিয়েশনের পার্থক্য। কিন্তু এই তিন তিনটে ধর্মই মিল্লাতে ইব্রাহিমের দাবিদার, ইব্রাহিমের অনুসারী হওয়ার দাবিদার। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, তারা কেন আমাদেরকে মানতে চায় না? আমাদেরকে মানতে চায় না এই কারণে, তারা মনে করে ইব্রাহিমের সন্তান ইসহাক একমাত্র আল্লাহর দয়াপ্রাপ্ত, আর ইব্রাহিমের সেকেন্ড সন্তান ইসমাইল আল্লাহর দয়াপ্রাপ্ত নয়। কিন্তু তাদের প্রত্যেকটা বইয়ে ইসমাইলের নাম আছে, এবং ইসমাইল যে আরবে রেখে এসেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে, এবং তিনি যে আবুল আরব, আরবের পিতা, এটা বাইবেল তাওরাত সহ সব জায়গাতে স্বীকার করা আছে। কিন্তু ওই ইসমাইলেরই সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ঘরে নবী আসবে, এটা ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী যারা বংশধরের দাবিদার, এইটা তারা মানতে বা বিশ্বাস করতে রাজি নয়। সমস্যা হচ্ছে এটা। না হলে এরকম অসংখ্য বিধান আছে কমন, অসংখ্য বিধান দেখাতে পারবো। ইহুদিরা তিন ওয়াক্ত সালাত আদায় করে, ওদের এক ওয়াক্ত সালাতের নাম হচ্ছে মারিব, যেটা আমরা সন্ধ্যায় পড়ি, ওরাও ওটা সন্ধ্যায় পড়ে। ওদের হিব্রু ভাষাতেই নাম আছে মারিব, আর আমরা সেটার নাম উচ্চারণ করছি মাগরিব বিল গাইন, আর ওখানে গাইনটা নাই। ওরা তিন ওয়াক্ত সালাত একদম টাইম টু টাইম তাদের সিনাগগে গিয়ে আদায় করে, আমরা আদায় করি পাঁচ ওয়াক্ত সালাত। ওরা হচ্ছে ইয়ম কিপ্পুর। ইয়ম কিপ্পুর হচ্ছে আশুরা, আমরা যে আশুরার সিয়াম পালন করি, ওই আশুরার দিনটা ওদের কাছে নাম হচ্ছে ইয়াউম কিপ্পুর, যেটা নাজাতে মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নাজাত দিয়েছিলেন ফেরাউনকে ডুবিয়ে, ওই দিনে ওরা সিয়াম পালন করে। এরকম কত অসংখ্য, আমাদের যেরকম হালাল বিধান আছে যে এই খাবার হালাল এই খাবার হারাম, ওদের তেমন হালাল ফুডের নাম হচ্ছে কৌশার ফুড। ইহুদিদের হালাল খাবারের নাম হচ্ছে কৌশার ফুড, মানে হালাল খাবার যেটা ওদের দিন এবং ধর্ম অনুযায়ী হালাল। এরকম অসংখ্য বিধানাবলীতে তিনটা ধর্মের মধ্যে মিল আছে এবং এই মিল থাকাটা অস্বাভাবিক কিছু নয়, কেননা মূল উৎপত্তি স্থল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট থেকেই, মানুষ পরবর্তীতে বিকৃত করে দিয়েছে। বলছিলাম কি? বলছিলাম হচ্ছে বানু ইসরাইল হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো সন্তান। আর কি বলছিলাম, ইব্রাহিম ইরাক থেকে শামে হিজরত করেছে, তো শামে চিরদিন বরকত থাকবে কেন? এটা ইব্রাহিমের হিজরতের জায়গা। জেরুজালেমে চিরদিন বরকত থাকবে কেন? এটা ইব্রাহিমের আশ্রয়স্থল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ। পবিত্রতা বর্ণনা করছি ওই সত্তার যে আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দা মুহাম্মদকে মক্কা থেকে জেরুজালেমের মসজিদে আকসায় সফর করিয়েছেন। কোন মসজিদে আকসায়? আল্লাযী বারাকনা হাওলাহ, যেই মসজিদে আকসার চতুর্দিক আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। এই কোরআনের চার থেকে পাঁচ জায়গায় স্বয়ং আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে জেরুজালেমকে বরকতময় বলেছেন। আল আরজুল মুকাদ্দাসা আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, পবিত্র ভূমি যা আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছে। সুতরাং এটা অবহেলা করার কিছু না। তো এই জেরুজালেমে বসবাস করতেন ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব। কিন্তু ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটবেলায় কুয়ায় নিক্ষিপ্ত হয়ে ভাইদের ষড়যন্ত্রে মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন। আজকে যেমন গাজা দিয়ে আমরা মিশরে ঢুকতেছি, ওই রাস্তা দিয়েই ওই যুগে মিশরে যাতায়াত করা হতো। ফিলিস্তিনের সাথে মিশরের যোগাযোগ ভৌগোলিকভাবে পাঁচ হাজার বছর আগে থেকে প্রমাণিত। ইউসুফ আলাইহিস সালাম ফিলিস্তিনের কুয়ায় পড়ে, জেরুজালেমের কুয়ায় পড়ে মিশরের বাজারে বিক্রি হয়ে গেছে। তারপরে যখন তিনি জেল খেটে মানুষের বাড়িতে চাকর হিসেবে কাজ করে মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গিয়ে সাত বছর জেল খেটে যখন তিনি মন্ত্রী হলেন, তখন তিনি বাপ আর এগারো ভাইকে মিশরে ডেকে পাঠালেন। এই প্রথম বানু ইসরাইল জেরুজালেম থেকে মিশর যাচ্ছে। ইয়াকুব আলাইহিস সালাম পিতা, তার এগারো সন্তান এবং এগারো সন্তানের স্ত্রী নাতিপুত্র মিলে সত্তর জনের পরিবার নিয়ে জেরুজালেম থেকে মিশরে প্রবেশ করলেন। মিশরে প্রবেশ করার পর ইউসুফের এগারো ভাই এইভাবে মাথা নত করে ইউসুফের সামনে সিজদা করলেন। যখন ইউসুফের সামনে সিজদা করলেন তখন ইউসুফ আলাইহিস সালাম বাপকে বললেন, হাদা তাবিলুর উয়ায়া, হে আমার বাবা, এটাই ওই স্বপ্নের ব্যাখ্যা যে স্বপ্ন আমি ছোটবেলায় আপনাকে বলেছিলাম। ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবান, যে আমি স্বপ্নে দেখছি এগারোটা তারকা আমাকে সিজদা করছে। এই যে এগারোটা তারকা আমার এগারো ভাই আজ মিশরে আমাকে সিজদা করতেছে, এটাই ওই স্বপ্নের ব্যাখ্যা। এই যে ইউসুফ আলাইহিস সালাম মন্ত্রী থাকা অবস্থায় জেরুজালেম থেকে বানু ইসরাইল ইয়াকুবের এগারো সন্তান সত্তর জনের পরিবার মিশরে চলে আসলো। ইউসুফ আলাইহিস সালাম তো মারা গেলেন, মন্ত্রিত্ব হারিয়ে গেল, রাজত্ব হারিয়ে গেল, ফেরাউন ক্ষমতায় আসলো। তো আগের সরকারের যে জোট থাকে, পরের সরকার ওর ওপর খুব কঠোর শাস্তি চালায়। তো আগের সরকারের মন্ত্রীর দায়িত্ব পালন করেছে, সহযোগীর দায়িত্ব পালন করেছে ইউসুফ আর তার ভাইয়েরা। তো পরে যখন এদেরকে সরকার থেকে উল্টিয়ে দিয়ে ফেরাউন ক্ষমতায় এসেছে, তখন যাদের উপর জুলুম আর অত্যাচার চালিয়েছে তাদের মধ্যে বানু ইসরাইল পড়ে গেছে। আরও বেশি কেন পড়েছে? যত ধর্মগুরু আছে সব ধর্মগুরু বলে যে আপনার ক্ষমতা হারিয়ে যাবে এই বানু ইসরাইলের সন্তানদের কাছে, আপনার ক্ষমতা ধ্বংস হয়ে যাবে, বানু ইসরাইলের কোনো সন্তান আপনার ক্ষমতা নিয়ে নেবে, বানু ইসরাইলের কোনো সন্তান আপনার ক্ষমতা নিয়ে নেবে। ক্ষমতা হারানোর ভয়ে ফেরাউন যত ছেলে সন্তান জন্মগ্রহণ করে সবকে জবাই করে।